বিদেশি মুদ্রা আনতে চলেছে Cow Dung, অর্থাৎ লোকাল ভাষায় গরুর গোবর। কীভাবে এই গোবর বিদেশি মুদ্রা আনতে চলেছে সব ডিটেলসে জানবো। নমস্কার, welcome back to my channel Unknown Express. চ্যানেলে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে নেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আমরা জানি কুয়েত ও আরব কান্ট্রিগুলি খনিজ সম্পদে সমৃদ্ধ, যেমন অয়েল ও ন্যাচারাল গ্যাসে। কিন্তু বর্তমানে এইসব দেশে প্রচুর চাহিদা বাড়ছে এই Cow Dung অর্থাৎ গরুর গোবরের। কিন্তু তা কেন? চলুন ভিডিওটা পুরো দেখে নেওয়া যাক। ভারত থেকে এইসব খনিজ সমৃদ্ধ দেশ আমদানি করতে চলেছে প্রচুর পরিমাণে Cow Dung. রিসেন্টলি কুয়েত ভারতের কাছ থেকে একশো বিরানব্বই মেট্রিক টন এই গরুর গোবর অর্ডার করেছে এবং তা এবার থেকে কন্টিনিউ ইম্পোর্ট করবে বলেও তা জানিয়েছে। অর্থাৎ ভারত এখন Cow Dung অর্থাৎ গোবর এক্সপোর্টার কান্ট্রি হয়ে দাঁড়াবে। এইসব দেশ খনিজ উত্তোলনেরও পাশাপাশি এগ্রিকালচারে জোর দিচ্ছে ভবিষ্যতের কথা মাথায় রেখে। এগ্রিকালচার সায়েন্টিস্টরা রিসার্চ এবং প্রমাণ করে দেখেছেন যে এই Cow Dung পাউডার প্লাম শস্য উৎপাদন করতে প্রচুর সাহায্য করছে, তাই প্রচুর পরিমাণ গোবর ইম্পোর্ট করছে এইসব কান্ট্রি। বর্তমানে ভারতে প্রতিদিন প্রায় তিরিশ মিলিয়ন টন গোবর প্রডিউস হয়, তা বেশিরভাগটাই জ্বালানি এবং অল্প এগ্রিকালচার পারপাসে ইউজ করে। কিন্তু চায়না, ইউকের মতন কান্ট্রিগুলি এই গোবর গ্যাস দিয়ে ইলেকট্রিসিটি ও বায়োগ্যাস তৈরিতে কাজে লাগায়। তাই এখন কুয়েত ও আরব কান্ট্রিগুলিতে প্রধান জৈবিক সার হিসাবে ব্যবহার করতে চলেছে। বর্তমানে এই কাউডাংয়ের মূল্য প্রায় তিরিশ থেকে পঞ্চাশ টাকা পার কেজি পাওয়া যাচ্ছে। এই রকম ডিমান্ড বাড়তে থাকলে ভবিষ্যতে মূল্য আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা যাচ্ছে, যা বিদেশের বাজার থেকে প্রচুর পরিমাণ বৈদেশিক মুদ্রা অর্জন করে ভারতের ইকোনমিকে স্ট্রং করবে ভবিষ্যতে। আজ এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এরকম জানা অজানা টপিক পেতে। নমস্কার।